Hello friends, welcome back to my channel. আমি arpita আর আমার চ্যানেল My life style arpita-য় তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। এখন ঘড়িতে প্রায় 10টা বেজে গেছে আর এখন আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। সকালে উঠে ফ্রেশ হয়ে বাসি কাজকর্ম সেরে এখন স্নান হয়ে গেছে। তো এখন তো স্নান টান করে এবার পুজো করব। আর ওইদিকে বরমশাইও রেডি হচ্ছে, ও অফিস যাবে। তো শাশুড়ি মা রান্না করছে আর এদিকে আমি স্নান করে এখন পুজোটা করব। তো চলো বন্ধুরা, আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করেছি। আজকে সারাদিন কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো আরেকটা কথা তোমাদের সাথে বলতে চলে এলাম, সেটা হচ্ছে আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, মানে সবে সবে আমার চ্যানেলে জয়েন্ট করেছো, লাইভে যাদের সাথে পরিচয় হয়েছে, তাদেরকেই বলছি যে আমি সন্ধ্যে 6টার মধ্যে ভিডিও আপলোড করি। অবশ্যই কিন্তু তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। আর আমার লাইভে আসার টাইম হচ্ছে দুপুর 3টে থেকে 3:30-এর মধ্যে। তো সব টাইমিংগুলো তোমাদের বলে দিলাম একবার এই ভিডিওর মাধ্যমে, তার কারণ যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদের একটু বুঝতে সুবিধা হবে যে আমার ভিডিও কখন আপলোড হয় আর তোমার কখন আমি লাইভে আসি। তো আবার বলে দিচ্ছি যে আমার লাইভে আসার টাইম হচ্ছে 3টে থেকে 3:30, দুপুর 3টে থেকে 3:30। আর কোনো কোনো দিন সন্ধেবেলায় আসি, সেটা তো তোমাদেরকে অবশ্যই আগে থেকে আপডেট দিয়ে দেবো। আর আমার ভিডিও মানে আমার ব্লগিং ভিডিও পোস্ট হওয়ার টাইম হচ্ছে সন্ধে 6টা, মানে সন্ধে 6টার সময় তোমরা সবাই আমার ব্লগ দেখতে পাবে। তো অবশ্যই যারা নতুন বন্ধু আছো এবং পুরনো বন্ধু আছো, সবাইকেই উদ্দেশ্য করে বলছি যে প্লিজ সবাই সাপোর্ট করো এবং পাশে থেকো। তো চলো কি কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, নিচে গিয়ে ভিডিওটা আবার কন্টিনিউ করছি।
হ্যালো বন্ধুরা, তো এই যে দেখো এখন নিচে এসে টিফিন কমপ্লিট করে এখন কাজে নেমে পড়েছি। মানে টুকটাক কাজ যেগুলো করার ছিল সেগুলো করে ফেলেছি। দেন একটু ফাঁকা টাইম এখন আমি room clean-এর কাজে নেমে পড়েছি। আর ওই যে আমার ছেলেটা পাশে ঘুমোচ্ছে, তো ভাবলাম যে রুমটা একটু ক্লিন করে নিই। তো room clean বলতে শোকেসের জিনিসপত্র নিচে নামিয়ে সুন্দর করে গুছিয়ে রাখবো আর কি, কারণ বাড়িতে তো বাচ্চা আছে, তো গুছিয়ে রাখলেও গোছানো থাকে না, কারণ এটা টেনে নামায় ওটা টেনে নামায়, এভাবে শুধু নোংরা হয়ে যায়। তো এই রিসেন্ট মনে হয় 2 মাস আগে পরিষ্কার করেছিলাম, আবার দেখো একদম অগোছালো হয়ে গেছে। তো বিফোর আর আফটার লুক তো তোমাদের সাথে শেয়ার করবই, তার আগে তোমাদের সাথে কিছু কথা বলে নিই, যে সেটা হচ্ছে কে কে স্টার্ট করে ফেলেছো room clean-এর কাজ, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর কার কার ঘর গোছাতে ভালো লাগে সেটাও অবশ্যই জানিও। আমার কিন্তু ঘর গোছাতে খুব ভালো লাগে, মানে তুমি আমাকে সব আলমারির জামা কাপড় নামিয়ে দাও, আমি আবার সুন্দর করে গুছিয়ে দেবো, কোনো বিরক্ত লাগে না। কিন্তু এই পুজোর সময় মনে হয় কাজ শেষই হয় না। তো এই আমাদের বাড়িটা তো দোতলা, আর পুরো বাড়িটা মেনটেন করা খুবই মুশকিল হয়ে ওঠে আমার জন্য, কারণ যেহেতু আমার বেবি আছে। আর তোমাদেরকে তো পুরো আমার হোম ট্যুর শেয়ার করবই, কে কে আমার হোম ট্যুর দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এই যে এখন আমার হাজবেন্ডের বইপত্রগুলো ঠিকভাবে গুছিয়ে রাখছি, মানে এই শোকেসে পুরোই বইয়ে ভর্তি ছিল, আমি বিয়ের পরে এসে তাই রেখেছি। তো আমি কিছু কিছু বই সরিয়ে দিয়েছি, আর যেসব বইগুলো হয়তো মানে লাগে ওর হয়তো পড়া টড়া করে, তখন আমি সেগুলো এখান থেকে নামাই। সে কারণে কিছু কিছু বই সরিয়ে দিয়েছি, আর কিছু কিছু বই ওপরে সাজানো আছে, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো কে কে আমার হোম ট্যুর দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর এই পুজোর সময় মানে একটা বাজে ব্যাপার, কি যে বলবো তোমাদের, পুরো সব জিনিসপত্র নামিয়ে গোছাতে গেলে মনে হয় এক মাসেও শেষ হবে না। তার কারণ আমি সেই কবে থেকে গোছাগুছি শুরু করে দিয়েছি, সে আমি যখন বাপের বাড়ি থেকে এখানে এলাম তারপর থেকে আমি স্টার্ট করেছি যে অল্প অল্প করে করব, কারণ যেহেতু বাচ্চা আছে, বাচ্চার খাওয়া দাওয়া স্নান করানো এগুলো সব করতে হয়, প্লাস বাড়ির কাজও করতে হয়। সে কারণে আমি ভাবছি অল্প অল্প করে করবো, দেন তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তারপরে শপিং করতে যাব। তো এখনও অবধি আমি গুছিয়েই উঠতে পারলাম না। তো যাই হোক, এভাবেই জীবনটা চলছে। তো তোমাদের কার কার room clean করা কমপ্লিট হয়ে গেছে আর কার কার এখনও স্টার্ট করোনি অবশ্যই একটু কমেন্ট বক্সে বলো। আর কে কে এই ভাদ্র মাসে আলমারির জিনিসপত্র রোদে দিয়েছিলে, মানে শাড়ি জামা কাপড় রোদে দিয়েছিলে, সেটাও জানিও। আমি কিন্তু এখন অবধি রোদেই দিতে পারলাম না। তো যাই হোক, ভাদ্র মাসে তো রোদে দিতে পারিনি, আশ্বিন মাসে রোদে দেবো, কারণ ভাদ্র মাসে রোদে দেওয়ার ইচ্ছে ছিল, বাট দুদিন তো একদম অঝোরে বৃষ্টি, মানে ঝরেই যাচ্ছিল, থামার কোনো নাম নাই সারা দিন রাত ধরে। তো এখন তো বৃষ্টিটা কমেছে, আজ থেকেই বৃষ্টিটা এদিকে কমেছে আমাদের এই মুর্শিদাবাদে। তো এখন আজকে তো রোদে দিইনি, কালকে দেখি ভাবছি দেবো। তো তখনই তোমাদের সবাইকে দেখিয়ে দিব আমার শাড়ির কালেকশানগুলো।
তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। আর এই যে তোমাদের এই কার্ডটা দেখাচ্ছি, এটা আমি খুব যত্ন করে রেখে দিয়েছি, তার কারণ এটা আমার ছেলের অন্নপ্রাশনের কার্ড। তারপরে ছেলের যে মেনু কার্ডটা হয়েছিল সেটাও আমি যত্ন করে রেখে দিয়েছি। তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমি আমার ছেলের অ্যালবাম তো শেয়ার করেই দিয়েছি, আর ছেলের ভিডিও যেটা হয়েছিল ভিডিও ফুটেজটাও শেয়ার করব, তোমরা যদি দেখতে যাও তবে। তো কে কে দেখতে চাও আমার ছেলের অন্নপ্রাশনের ভিডিও ফুটেজ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই যে এই ট্রফিটা দেখতে পাচ্ছ, এই ট্রফিগুলো সমস্তটাই আমার হাজবেন্ডের। চলো মোটামুটি আমার এই শোকেসটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন এগুলো আমি নামাচ্ছি, তারপরে গুছিয়ে রাখবো।
তো এই দেখো আমার এইদিকে শোকেসটা তো পুরোপুরি গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি যে আগের মানে বিফোর লুকটা তো তোমাদের দেখিয়েছি, আর আফটার লুকটাও এবার দেখিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে যে গোছানোটা কেমন হলো, আর কার কার বাড়িতে গোছাগুছি স্টার্ট হয়ে গেছে, মানে পুজোর room clean start হয়ে গেছে, অবশ্যই কিন্তু সেটাও কমেন্ট বক্সে জানাবে। এই দেখো আফটার লুক। আর এই যে এখানে আমি আমার হাজব্যান্ডের বইপত্রগুলো সাজিয়ে রেখেছি, মানে এই যে এক দুটো তাক আছে আর এখানে দুটো তাক আছে, পুরোই বইয়েই ভর্তি ছিল। তো আমি পুরো ফাঁকা করেছি, দিয়ে একটা তাকে বই রেখেছি আর বাদবাকিগুলোতে খেলনাপত্র এসব শোপিস দিয়েই সাজিয়েছি। তো এটা আমার হাজব্যান্ডের আবদারেই বইটা রাখা আর কি ওপরের তাকে, কারণ বই পড়তে আমার হাজব্যান্ড খুবই ভালোবাসে। এবার বলেছে আমার রুমে বই অবশ্যই থাকা চাই, সে কারণেই একটা তাকে বইগুলো সাজিয়ে রেখেছি। তো চলো এটা তো কমপ্লিট হয়ে গেছে গোছানো, এখন এটা এবার গোছাবো। কি অবস্থা দেখছো, ছেলে একটা করে খেলনা বের করে আর খেলা করে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
পুরো রুম ক্লিনের ভিডিও একদিনে দিতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই জানিও কমেন্ট বক্সে। তো এখানে ভিডিওটা আমি এন্ড করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।